আমাদের জাতীয় নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি, ভারত এই দেশের মানুষের সবচেয়ে বড় শত্রু। এইটা যদি মনে প্রাণে এই দেশের মানুষ বুঝতে না পারে, তাহলে এই দেশের মানুষের কপালে শনির দশা আছে, খারাপই আছে। এই সালাউদ্দিন ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বড় ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, সবাই আমলা ছিলেন, মন্ত্রী ছিলেন। উত্তরা থেকে তাকে তুলে নিয়ে গেল আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, তাকে পাওয়া গেল ভারতের শিলংয়ে। কিভাবে এখানে গেল? আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এইভাবে ভারতের সাথে বাংলাদেশের বিরোধীদের নির্মূল করার জন্য, গুম খুন করার জন্য তারা চুক্তি করে কাজ করছে। এবং ভারতের আচরণটা কি? তিনি তো বাংলাদেশের একটা ক্ষমতায় ছিল, একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, সর্বোচ্চ ফোরামের একজন নেতা, মন্ত্রী, তাকে এখন পর্যন্ত ফেরত দিয়েছে। ভারতের যে আচরণ, এটা আমাদের কাছে দিন দিন পরিষ্কার। আজকে জাফরুল্লাহ চৌধুরী সকালে এখানে স্মরণ সভা ছিল মুক্তিযোদ্ধাদের উদ্যোগে, আমি ছিলাম, জাফরুল্লাহ চৌধুরীর সাথে কাজ করেছি, কাছ থেকে দেখেছি, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে ভারত আমাদের জাতীয় নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি, ভারত এই দেশের মানুষের সবচেয়ে বড় শত্রু। এইটা যদি মনে প্রাণে এই দেশের মানুষ বুঝতে না পারে, তাহলে এই দেশের মানুষের কপালে শনির দশা আছে, খারাপই আছে। এটি তিনি বলেছিলেন প্রেস ক্লাবে, বিভিন্ন প্রকাশ্য অনেক প্রোগ্রাম, যেই কারণে তিনি কিন্তু সতেরো বছর ভারতের ভিসা পান নাই। এখন কথা হচ্ছে, ভারতের মতো প্রায় সাড়ে চার হাজার ল্যান্ড বর্ডার আমাদের সাথে, তো প্রতিবেশীর সাথে আমরা যুদ্ধ ঘোষণা করবো ভারতের মতো একটা দেশের সাথে? না, আমরা তো যুদ্ধ ঘোষণা করতে চাই না, আমরা তো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কই চাই। কিন্তু ভারত যখন আমাদের দেশের পুলিশ প্রধান কে হবে, প্রধান বিচারপতি কে হবে, সেনা প্রধান কে হবে, সাংবিধানিক নিয়োগের মতো জায়গাতেও হস্তক্ষেপ করবে, রাজনীতিতে কারা এমপি মন্ত্রী হবে, মেয়র হবে, ডিপ্লোমেট হবে, এইটা যদি ভারত নির্ধারণ করে দেয় এবং কারা সরকার গঠন করবে সেইটা যদি ভারত ঠিক করে দেয়, তাহলে তো এই দেশের জনগণ ভারতকে বন্ধু ভাবতে পারে না। যার ফলে এই একতরফা ডামি নির্বাচনে সমগ্র ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে যেভাবে জোরালোভাবে দাঁড়িয়েছে, ভারত তার বিপরীত আকাঙ্ক্ষায় দাঁড়িয়েছে। যে কারণে এই দেশের মানুষ নির্বাচনের পর স্বপ্রণোদিত হয়ে শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক পরিসরেও ইন্ডিয়ান পণ্য বয়কট করছে এবং ভারতের আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে প্রকাশ্যে আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং করে যাচ্ছে। এবং এটা আরো তীব্র হবে যদি ভারত তার চরিত্রের বদল না করে। নিশ্চয়ই আপনারা একমত না, ভারত আমাদের যে আধিপত্য এবং আগ্রাসন চালাচ্ছে, আপনারা কি মনে করেন চালাচ্ছে? ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কি আপনারা সোচ্চার হতে চান? অবশ্যই দেশ রক্ষার জন্য আমাদেরকে এই আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। সাইফুল ভাই বলেছেন, খোকন ভাই বলেছেন, এদিকে আওয়ামী লীগের দলীয় সম্পত্তি না প্রধানমন্ত্রীর পৈতৃক সম্পত্তি, যে তিনি চলে যাওয়ার পরে কে এই সম্পত্তির মালিক হবে, তিনি উত্তরাধিকার নির্ধারণ করে দিবেন যে কে আপনার রাষ্ট্র চালাবে। জনগণ যাকে ভোট দেয়, জনগণ যাকে নির্বাচিত করে তিনি রাষ্ট্র চালাবেন, তিনি সরকার প্রধান হবেন, সেটা আপনি নির্ধারণ করার কি? এটা আপনার নির্ধারণের এখতিয়ার না। আপনার দলের দিকে আপনি তাকিয়ে দেখেছেন, আপনার মৃত্যুর পরে আপনার দল কে চালাবে? আপনার দল কি মারা যাওয়ার পরে এভাবে পাঁচ ভাগে ভাগ হয়েছিল। মিজানুর রহমানের নেতৃত্বে এক দল, কামাল হোসেনের নেতৃত্বে এক খণ্ড, অমুকের নেতৃত্বে এক খণ্ড। আপনার মৃত্যুর পরে আপনার অনুপস্থিতিতে আপনার দল কয় খণ্ড হবে একবার তাকিয়ে দেখেছেন? কে আপনার উত্তরাধিকার? জয় ভাগিনা, সে তো বাংলায় ভালো করে বলতে পারে না। পুতুলের কথা বলছেন, শুনছি অনেকে বলছে যে পুতুলকে পরবর্তী উত্তরসূরি তৈরি করার জন্য ইন্ডিয়াও হেল্প করতেছে, যেই কারণে বিশ্ব স্বাস্থ্য সংস্থা রিজিওনাল কান্ট্রি ডিরেক্টর বা আঞ্চলিক আপনার কর্মকর্তা নির্বাচনের ক্ষেত্রে ভারত খুব সহযোগিতা করেছে, যার অফিস ভারতে, যাতে তাকে নার্সিং করতে পারে ভারত এখন থেকে। সেটা কি সম্ভব? জাতীয় চার নেতার পুত্র সৈয়দ ছিলেন নেতৃত্ব দেওয়ার মতো কে বা বড় আগে আউট, কারণ আওয়ামী লীগ তো কার্যত এখন আর গণমানুষের দল নাই। প্রথমত এটা হচ্ছে মানে লুটেরাদের দলে পরিণত হয়েছে, দুর্বৃত্তদের দলে পরিণত হয়েছে। আজকে নির্বাচনকে কার্যত নির্বাচনে পাঠিয়ে দিয়েছে। একশো উনচল্লিশটা উপজেলায় নির্বাচন হয়েছে, তারা মুখে বলছে পাঁচ থেকে বিশ পার্সেন্ট ভোট পড়ছে, কার্যত ভোট দশ পার্সেন্টের বেশি পড়েনি। জাতীয় নির্বাচনেই যেখানে পাঁচ থেকে সাত পার্সেন্টের বেশি ভোট পড়েনি, উপজেলা নির্বাচনে কে যাবে? তো নির্বাচন কমিশনারদেরকেও আমরা বলতে চাই, এই নির্বাচনী কর্মকাণ্ডের নামে তামাশার সাথে যারা জড়িত আছেন তাদেরকে বলতে চাই, অনতি বিলম্বে জনগণের পয়সা খরচ করে এই তামাশা বন্ধ করবেন। আপনারা বলেন যে এই তামাশা জনগণের সাথে প্রহসন, বেইমানি, ইত্যাদি আমরা করতে পারবো না, আপনারা পদত্যাগ করুন, অন্যথায় শুধু আওয়ামী লীগকে ধরবে না, আপনারা আর দুই তিন বছর পরেই কিন্তু অবসরে যাবেন। জনগণ কিন্তু রাস্তাঘাটে ক্ষমা করবে না, কারণ আপনারা জনগণের সাথে তামাশা করছেন, মস্করা করছেন, কিপটামি করছেন এবং আওয়ামী লীগের এই অপকর্মের সহযোগী হচ্ছেন। কাজী ওয়ান বাই ওয়ান কিন্তু সাইজ আপনারা হবেন। বিরোধী দলকে মামলা দিয়ে সাইজ করবেন, জেলে দিয়ে সাইজ করবেন, স্বপ্রণোদিত জনগণের প্রতিরোধ কিন্তু রাজপথ থেকে গড়ে ওঠা শুরু হয়ে যাবে। পরিস্থিতি কিন্তু সেই দিকে যাচ্ছে। মানুষ আত্মরক্ষার্থে অবশ্যই পরিস্থিতিতে যা করা দরকার সেটা তারা করবে।